গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে।
দোহাই কর্তা, এবারের মতো মাপ দেন। অনেক কষ্টে এই 100টি টাকা জোগাড় করেছি, এটাই নিয়ে মামলা তুলে নেন। 100 টাকা কিরে, 500 টাকার 1 টাকা কম নেব না, আমি তো আগেই বলেছি। আমি গরিব চাষা, এতগুলো টাকা কোথায় পাবো? তা কোথায় পাবি আমি কি করে বলবো? দিতে না পারো তো জেলে যাও, আমার সময় নষ্ট করিস না।
সুতরাং চাষার আর রক্ষা নাই।
এ ভগবান, এখন আমি কি করি? টাকাগুলো জোগাড় করে দিতে না পারলে আমায় সারা জীবন জেলে কাটাতে হবে। আমার ছেলেপুলে কি খাবে, কোথায় থাকবে?
এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বলল,
কি হে ভায়া, পথের মাঝে দাঁড়িয়ে একা একা কি ভাবছো?
গরিব চাষি সবটা খুলে বলল। সব শুনে উকিল বলল,
ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় বলতে পারি।
চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল,
আমায় বাঁচিয়ে দিন, আপনি যা বলেন আমি তাই করতে রাজি।
উকিল বলল,
তবে শোনো, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু হে কথাটা তো কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তবু তার জবাবটিও দেবে না, খালি পাঁঠার মতন ব্যা করবে। যদি তা করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব।
চাষা বলল,
আপনি কর্তা যা বলবেন তাতেই আমি রাজি। আসামি হাজির হও।
আদালতের কাজকর্ম শুরু করা যাক।
আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল।
তুমি 7 বছর আগে 25 টাকা কর নিয়েছিলে?
চাষা তার মুখের দিকে চেয়ে বলল,
ব্যা।
উকিল বলল,
খবরদার, বলো নিয়েছিলে কি না?
চাষা বলল,
ব্যা।
উকিল বলল,
হুজুর, আসামির বেয়াদবি দেখুন।
হাকিম রেগে বললেন,
ফের যদি এমনি করিস আমি তোকে ফাটকে দেব।
চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল,
ব্যা ব্যা।
হাকিম বললেন,
লোকটার পাগল নাকি?
তখন চাষার উকিল উঠে বলল,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কজ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? ও পাগলে খত লিখলেই বা কি? দেখুন দেখি এই হতভাগা মহাজন কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে, সে এমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপারটা।
দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন,
মকদ্দমা ডিসমিস।
মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল,
আচ্ছা, না হয় তোর 400 টাকা ছেড়ে দিলাম, ওই 100 টাকা তো দে।
চাষা বলল,
ব্যা।
মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেল,
দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস।
চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিল এসে ধরল।
যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে দাও। 100 টাকায় রফা করেছিল, এখন মকদ্দমা তো জিতিয়ে দিলুম।
চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল,
ব্যা।
উকিল বলল,
বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো।
চাষা বোকার মতো মুখ করে আবার বলল,
ব্যা।
উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন উকিল বলল,
হতভাগা গণ্ডমুখ্য, পাড়া গিয়ে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলি আটকে রাখতাম।
বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না।